জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। মহান আল্লাহর কৃপায় এবং আমার আরাধ্য মা আদ্যশক্তি মহামায়া মা কালীর কৃপায় আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটি চমৎকারী বিদ্যে দেব, যেটি প্রয়োগ করলে দেখা যায় যত ওস্তাদের সব ওস্তাদে আপনি বন্ধ করতে পারবেন, যত ওস্তাদি আছে সব ওস্তাদের ঘটি উল্টে দিতে পারবেন, যত ওস্তাদ আছে সব ওস্তাদের ঘটি উল্টে ফেলে দিতে পারবেন। যে ওস্তাদ বলে আমি বাল জানি, সাল জানি, বান জানি, কুজ্ঞান জানি, মানুষ মারা জানি, মানুষ খতম করা জানি, বান জানি, কুজ্ঞান জানি, মানুষ শেষ করা জানি, মানুষকে জুদাই করতে পারি, মানুষকে উচ্চাটন করতে পারি, মানুষের ঠাপ্পা দিতে পারি, মানুষের গোষ্ঠী চুদে দিতে পারি, এই ধরনের ওস্তাদ যারা আছে তাদের জন্য এই ক্রিয়াটা। এই ক্রিয়া করতে গেলে কটা জিনিস লাগবে? একটা লাগবে হচ্ছে মাটির কোপটা, একটা লাগবে মাটির কোপটা, এবং লাগবে আপনার হচ্ছে গিয়ে মাটির কোপটা লাগবে, এবং লাগবে কালো সুতো, লাগবে মাটির কোপটা, লাগবে কালো সুতো, এবং লাগবে হচ্ছে একটা কালো পাঁঠার হচ্ছে বা কালো ছাগলের খুঁটা, একটি কালো ছাগলের খুঁটা লাগবে, লাগবে একটি মাটির কোপটা, এবং লাগবে হচ্ছে কালো সুতো। শনিবারে যে দোকান প্রথম করে সেই দোকান থেকে আপনার কি করবেন, আড়াই হাত পরিমাণ কালো সুতো কিনে নিয়ে আসবেন। মানে সুতো কিনে নিয়ে আসবেন পাঁচ টাকা দশ টাকা যাই হোক কিনে নিয়ে এসে সেই সুতোকে আপনার হাতের আড়াই হাত সুতোটি কেটে নেবেন। নেওয়ার পর সে আড়াই হাত সুতোকে দুই প্যাচ করবেন, করার পর সেই সুতোকে উল্টা প্যাচ দেবেন, উল্টা গুরু মন্ত্র দেবেন এবং উল্টা প্যাচ দেবেন। দেওয়ার পর সেটি দু প্যাচ করবেন, করার পর যে মন্ত্রটি আছে সেই মন্ত্র একবার পরে একটি ফু দেবেন, সাতবার পরে সাতখানা গিট দেবেন, আড়াই প্যাচের গিট। এখানে সুতো আছে, সুতো ফুতো দাও তো, সুতো থাকলে ওখানে ওটা সুতো আছে না, ওই যে দেখতে পাচ্ছি, দেখো ওই যে সুতোর মতো কি লাগে, মানে আড়াই প্যাচের গিট দিতে হবে। আড়াই প্যাচের গিটে সুতো নেই মনে হয়, ঘরে সুতো টুতো আছে নাকি দেখো তো। মানে আড়াই প্যাচের গিট হচ্ছে আলাদা ধরনের। এটা যেমন হচ্ছে মৌলবী, এটা হচ্ছে আমাদের হচ্ছে হনুমানের তাগা, হনুমানের তাগা দিয়ে বুঝাই, বুঝবেন ব্যাপারটাকে বুঝবেন। এই ধরনের সুতো দুটো নেবেন, মানে নিয়ে এটা উল্টা প্যাচ দিয়ে দিলেন, মানে সুতোটাকে এইভাবে উল্টো প্যাচ দিলেন। উল্টো প্যাচ দেওয়ার পর সুতোটা পিছিয়ে গেল, দেওয়ার পর আড়াই প্যাচ, এই দেবেন, এই যে একটা একটা প্যাচ আড়াই প্যাচ দিয়ে এই দুটো প্যাচ দেওয়ার পর দেওয়ার পর কি করবেন, এই ব্যাপারটা ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে দিয়ে যে গিট বসাবেন, এটা আড়াই প্যাচ হয়ে গেল একটা। আবার এই যে এক প্যাচ, এক প্যাচ, দুই প্যাচ, এই আড়াই প্যাচ, আড়াই প্যাচের দিকে যে আবার ঢুকালেন, ঢুকিয়ে নিয়ে আবার গিট দিলেন, এটা আবার ছেড়ে দিলেন, মন্ত্র পরে ফু দেবেন এবং এইভাবে আপনি গিট বসাবেন। কতবার গিট বসাবেন? এইভাবে সাতখানা গিট মারবেন। যে মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্র একবার পরে একটি ফু, সাতবার পরে সাতটি গিট দিয়ে দেবেন। সাতটি গিট দেওয়া মানে আপনার কাজ নাইনটি পার্সেন্ট হয়ে গেল। এবার একটি মাটির কোপটা নেবেন। কি করবেন, সেই সুতোটা সে পাঁঠার খুঁটোতে ভালো করে পেঁচাবেন, মানে আগার দিকে, পাঁঠার খুঁটোর আগার দিকে পেঁচাবেন। পেঁচিয়ে নিয়ে শাবল দিয়ে একটু গর্ত করবেন, ফাঁকা স্থানে চলে যাবেন। ফাঁকা স্থানে যেয়ে ফাঁকা স্থানে যেয়ে মানে যে ফাঁকা নির্জন জায়গা যেখানে মানুষজন নেই সেখানে যে একটু গর্ত করবেন। গর্ত করার পর এই যে যে কোপটাটা নিয়ে আসলেন, সে কোপটাতে বেশি করে সিঁদুর লাগাবেন, বেশ কিছু করে সিঁদুর, তেল সিঁদুর দিয়ে গুলে সিঁদুর লাগাবেন। লাগানোর পর কোপটাটা উল্টো করে মাটির মধ্যে দিয়ে দেবেন, মাটি দেবেন না। মাটি দিতে দিলে মাটি গেড়ে দিলেন, দেওয়ার পর তারপর আলগোজে হালকা হালকা করে মাটি দিয়ে পরিষ্কার করে দেবেন। দেওয়ার পরে কি করবেন, সেই খুঁটোটা আপনি হচ্ছে গিয়ে সেই নরম মাটি, মানে আগলা মাটি দেওয়া আছে, সম্পূর্ণ মাটি কিন্তু দেওয়া নেই, সেই সেই কোপটা যাতে মন্ত্র বলতে বলতে সেই কোপটা মন্ত্র বলবেন, মানে কোপটাটা গেড়ে দিলেন, হাল হাল আলগা মাটি দিলেন। এবার হচ্ছে সেই যে খুঁটোটা, খুঁটোটা সেই মাটির আগলা মাটির উপর চোখা করে ঢুকালেন। ঢুকানোর পরে এই মন্ত্র সাতবার বলবেন এবং সাতবার গুঁতনি দেবেন। এই মন্ত্র আবার সাতবার বলবেন, সাতটা গুঁতনি দেবেন। গুঁতনি দেওয়ার পর সাতবারের বেলা যাতে যে কোপটাটা মাটির মধ্যে হচ্ছে গেড়েছেন সেই কোপটা যাতে ভেঙে যায়। সাতবারের বেলায় যদি খুঁটার আগার আগাতে যাতে মাটিটা, মাটির পাত্রটা ভেঙে যায়, না ভাঙলে কিন্তু কাজ হবে না। এইভাবে হচ্ছে গিয়ে সাতবার মন্ত্র বলে আড়াই পাঁচের গিট দিয়ে খুঁটোতে পেঁচিয়ে নিলেন, একটি কোপটাতে সিঁদুর লাগিয়ে উল্টো করে গেড়ে দিলেন। দেওয়ার পর হালকা মাটি দেবেন, খুঁটোটা সেই মাটির মধ্যে কিছুটা দেবেন। দেওয়ার পর মন্ত্র বলবেন এবং আস্তে আস্তে খুঁটোটাকে হচ্ছে কিছুতে কোনো একটা শক্ত জাতীয় ইট ফিট নিয়ে নেবেন বা কিছু নিয়ে নেবেন, নিয়ে মন্ত্র বলবেন এবং আস্তে আস্তে মারবেন। সাতবারের বেলা এমন জোরে মারবেন যাতে ভেতরে কোপটাটা ভেঙে যাতে সেই ছাগলের কুঠোটা যাতে ঢুকে যায়। ঢুকে গেলে আপনার কাজ শেষ। আপনি সেইখান থেকে পিছন দিকে ঘুরবেন না, সোজা বাড়ি চলে আসবেন। এসে নিয়ে আপনি হাতে একটু লবণ দিয়ে আপনি আপনার নিত্যক্রিয়া আপনি শুরু করতে পারবেন। এবার মন্ত্র প্রসঙ্গে আসি। মন্ত্র হচ্ছে, স্বর্গ থেকে আইলো বগা নাম নাহি জানি, অমুক তান্ত্রিকের মন্ত্রতন্ত্র সুবিদ্যা কুবিদ্যা সব খুঁটে খুঁটে খা। অমুক তান্ত্রিকের সুবিদ্যা কুবিদ্যা সব খুঁটে খুঁটে খা, সব কিছু খেয়ে বগা তুই স্বর্গেতে আবার ফিরে যা। দোহাই কামরূপ কামাখ্যা মা, দোহাই মা কালীর দোহাই, দোহাই মহাদেবের দোহাই, দোহাই বাবা নৃসিংহের দোহাই, দোহাই গুরু উস্তাদের দোহাই। আবার বলি, স্বর্গে থেকে আইলো বগা নাম নাহি জানি, অমুক তান্ত্রিকের মন্ত্রতন্ত্র সুবিদ্যা কুবিদ্যা সব তুই খুঁটে খুঁটে খা।
সব তুই খুঁটে খুঁটে খা। আবার বলি, স্বর্গ থেকেও আইলো বগা নাম নাহি জানি, অমুক তান্ত্রিকের মন্ত্রতন্ত্র সুবিদ্যা কুবিদ্যা সব খুঁটে খুঁটে খা। সব কিছু খেয়ে বগা তুই স্বর্গে আবার ফিরে যা। দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই কালীর দোহাই, দোহাই মহাদেবের দোহাই, দোহাই বাবা নৃসিংহদেবের দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। আবার বলি, স্বর্গ থেকেও আইলো বগা নাম নাহি জানি, অমুকের মন্ত্রতন্ত্র সুবিদ্যা কুবিদ্যা সব খুঁটে খুঁটে খা। সব কিছু খেয়ে আয় বগা তুই, সব কিছু খেয়ে বগা তুই স্বর্গতে আবার ফিরে যা। দোহাই কামরূপ কামাখ্যা মা, দোহাই মা কালীর দোহাই, দোহাই মহাদেবের দোহাই, দোহাই বড় বাবা নৃসিংহের দেবের দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। আবার বলি, স্বর্গ থেকে আইলো বগা নাম নাহি জানি, অমুকের মন্ত্র তন্ত্র সুবিদ্যা কুবিদ্যা সব খুঁটে খুঁটে খা। সব কিছু খেয়ে বগা তুই স্বর্গেতে আবার ফিরে যা। দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই মা কালীর দোহাই, দোহাই মহাদেবের দোহাই, দোহাই বড় বাপ নৃসিংহদেবের দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই বলবেন। এবং শেষের বার মন্ত্র বলার পাশে খুঁটুটা জোরে করে সজোরে খুঁটুটা ঢুকাই দেবেন, যাতে কোপটাটা ভেঙে যায়। এবার বাড়ি চলে এসে হাত লবণ দিয়ে ধুয়ে নিয়ে আপনি নিত্যক্রিয়া করবেন। দেখবেন ওই যে বাইঞ্চর তান্ত্রিকের উপর আপনি কাজ করলেন, সে তান্ত্রিকের হাতে জীবনেও কোনো বিদ্যা খাটবে না, সে তান্ত্রিকের হাতে জীবনেও কোনো বিদ্যা কাটবে না, সে তান্ত্রিক একবারে ঢোড়া সাপ হয়ে যাবে। যে তান্ত্রিকের হাতে একবারে হচ্ছে মন্ত্র খেটে যেত, একবারে হচ্ছে কি কাজ খেটে যেত, বশীকরণ হয়ে যেত, বানের কাজ হয়ে যেত, মানুষের তেজ মারা হয়ে যেত, সে মানুষ আর সেই তান্ত্রিক এখন ঠুটো জগন্নাথ হয়ে যাবে, কোনো কাজ করতে পারবে না, তার হাতে কোনো কাজ হবে না। কঠিন জিনিস, খুব শক্ত জিনিস, এটি সঠিকভাবে প্রয়োগ করতে পারলে বাল জাল উপর কাজ করবেন, বাল সব চলে যাবে। সে বার ন্যাংটা এক প্রকার হয়ে যাবে, সে ন্যাংটা হয়ে যাবে, সে এক প্রকার ধ্বজভঙ্গ হয়ে যাবে। মানে তার তন্ত্র মন্ত্র যন্ত্র সাধন ভজন যা আছে বকাবকি সব খেয়ে আবার সে আবার স্বর্গে চলে যাবে। এমন একটি পাওয়ারফুল বিদ্যা দিয়ে দিলাম, আমার দেওয়ার ইচ্ছে ছিল না। কিছু কিছু বাঞ্ছত প্রকৃতির মানুষ আছে, মানে যারা যারা হচ্ছে খুব উৎপাত করছে। এবার অনেকে ভাবতে পারছেন আমি মন্ত্র দিলেন আমারই তেজ মারবেন, ওটা ভাবেন না। আমি কিন্তু ভগবান শিব না। শিব যেমন ভস্মাসুরকে বরদান দিল যে যার মাথায় হাত রাখবি সে ভস্ম হয়ে যাবে, কি ভস্মাসুর কী করলো, শিবের মাথায় হাত দিতে গেল, যে আমার দিকে হাত দিতে যাবেন না, হাত দিতে গেলে কিন্তু হাতে আগুন ধরে যাবে, হিসাব করে আমি কিন্তু সেই মাল, আমার দিকে হাত বাড়ালে কিন্তু হাতে আগুন ধরে যাবে, সে হাতে আর জীবনে কাজ করতে পারবেন না। আমি মন্ত্র দিলাম বলে তেজ আগে আমার মারবেন সেটা ভাবেন না, আমি কিন্তু শিব না, হিসাব করে। আর আপনি কিন্তু ভস্মাসুর না। যেসব গুণী এসব করছে তাদের উপর কাজ করবেন, কাজ দেবে। যারা আমার উপর অ্যাপ্লাই করবেন তারা বুঝবেন বাপের নাম ঠেলা, ঠেলার নাম হচ্ছে বড় বাপ। সে বড় বাপের কর্ম আমি করি, নৃসিংহদেবের কাজ করি, মহামৃত্যুঞ্জয়ের কাজ করি আমি।
কঠিন কঠিন কর্ম করি। নৃসিংহের বাতিনের নাম আছে আমার কাছে, আমার সাথে চোদন লেওয়া ঠাপ আছে। আমার বরাবরই মানুষ যারা আছে তারা আমার সাথে যোগাযোগ করবে তেজ মারার আগে। যাই হোক, মায়ের নামকে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। যারা এই ধরনের কর্ম করতে চান করবেন, নির্দ্বিধায় মানুষের তেজ মেরে বেড়াচ্ছে যারা, তাদের ঠাপা ফুল পারমিশন দেওয়া থাকলে। মন্ত্র বলে দিলাম, নিয়ম বলে দিয়েছি। শনিবার কাজ করবেন, কাজ করবেন ঠিক সন্ধেবেলা, কাজ করলে কাজ হবে। এবার সে গুণে যদি বা সে গুণের যদি বাড়ির আশেপাশে কাজ করতে পারে আর কাজ হবে। জয় মা, জয় মৃত্যু সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা। আমি সামান্য উপস্থাপন এখানে সম্পূর্ণ করবো। জয় মা।